নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা অসম্ভব সুন্দর video নিয়ে, যেটা কিন্তু সবার ক্ষেত্রে সমাধান করবে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে। আমাদের কিন্তু বাকি টাইমটা কেটে যায় সেই রান্নাঘরে, তাই রান্না করার জন্য আজকে কিন্তু সুন্দর একটা tips নিয়ে চলে এসেছি যেটা সবার ক্ষেত্রে কাজে লাগবে। বিশেষ করে যাদের দেখবেন একটু আগুলে বড় বড় নখ, তারা কিন্তু উনুনে আর রান্না করতে চায় না, কারণ রান্না করতে চায় না কালির ভয়। কিন্তু আজকে ভাত রান্না করে আপনাদেরকে দেখাবো একদম কিন্তু কালি না হয়ে কি করে রান্না করি, আপনারা তো পুরোটা চোখ রাখবেন। আর সামনে তো আসছে দুর্গাপুজো, অনেক আত্মীয় স্বজন বাড়িতে কিন্তু চলে আসে, তখন কিন্তু গ্যাসের মধ্যে রান্না করলে অনেক বড় হাঁড়ি আর কিন্তু গ্যাসটা অনেকটাই খরচা হয়, সেই খরচাও কিন্তু বাঁচবে আজকে যদি আপনারা ভিডিওটা চোখ রাখেন। তাহলে চলুন আমি কি করে আজকে ভাতটা রান্না করি একদম কালি হবে না হাঁড়ির মধ্যে, দেখতে থাকুন। দেখুন আমি একটা হাঁড়ি নিয়েছি, একদম দেখুন পরিষ্কার হাঁড়ি। এটাকে আমি উপর করে দিচ্ছি এইভাবে। এর মধ্যে কিন্তু আমি মাখিয়ে নেব সর্ষের তেল। প্রথমে সর্ষের তেল দিয়ে কিন্তু ভালো করে হাঁড়িটা মাখিয়ে নিতে হবে। অন্য কিন্তু কোনো তেল ব্যবহার করবেন না, সর্ষের তেলটাই ব্যবহার করবেন। দেখুন এইভাবে, আর কিন্তু কোনো রকম ছাই, সাবান গুঁড়ি বা কোনো রকম মাটি কিন্তু আর দেওয়া লাগবে না। দেখুন ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এরপর দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম প্লাস্টিক কিন্তু সবার বাড়িতে থাকে, কারণ অনেক কাজেই কিন্তু নিয়ে আসা হয়। এগুলো কি করা হয়, ফেলে দেওয়া হয়। সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই অসাধারণ ভাবে কিন্তু আজকে রান্নাটা হবে। দেখুন এটা কিন্তু পুরো এর মাপে আমি নিয়ে নিয়েছি, হাঁড়িটার মাপে। এটা আমি কভার করে নেব। একটু কিন্তু চেপে চেপে দেবেন এইভাবে, আর যেন একদম ফাটা না থাকে। দেখুন এবারে সোজা করে দিলাম, আর যে বাকি অংশটা আছে এইভাবে কিন্তু মুখটা গুটিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু আমি সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু পুরোটা কভার করে নেবেন, আর মুখের দিকটা একটু কিন্তু বেঁধে দেবেন যদি একটু বেশি অংশ থাকে। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বন্ধুরা সেম ভাবে কড়াইয়ের মধ্যেও এরকম তেল দিয়ে তার মাপে যে কড়াইতে রান্না করবেন তার মাপে একটা পলি পেপার নিয়ে এরকম করবেন, তাহলে কিন্তু একটু কড়াইয়ের মধ্যে যখন রান্না করবেন একটুও কালি হবে না। আমি জলটা পরিমাপ অনুযায়ী নিয়ে নিচ্ছি। আপনাদেরকে কিন্তু রান্না করেও দেখাবো। আপনারা বলতে পারেন যে রান্না তো কই দিদিভাই করলেন না, তাহলে বুঝবো কি করে যে হাঁড়ির মধ্যে কালি না হয়ে ভাত রান্না হয়, সেই জন্য আপনাদেরকে করেও দেখাবো। জলটা পরিমাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। দেখুন আমার উনুনটা একদম আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি হাঁড়িটার পর বসিয়ে দিচ্ছি। দেখুন হাঁড়িটা বসিয়ে দিলাম। এরপর আমি চালটা ধুয়ে এনেছি, চালটাই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এরপর ভাতটা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে ভাতটা, আর হাঁড়িটা কালো না হয়ে কিভাবে হলো আপনারা পুরোটা বন্ধুরা স্কিপ না করে দেখে নেবেন।
দেখুন, এরপর আমি ভাতটা দেখে নেব হয়ে গেছে কিনা, চেক করে নিই। একদম কিন্তু ভাতটা হয়ে গেছে। আমি এরপর নামিয়ে নিচ্ছি। ভাতটা তো গড়িয়ে নিলাম, এরপর আমি প্যাকেটটা খুলছি। একটু কিন্তু সাবধানে করতে হবে, কারণ এখন তো গরম আছে। দেখুন, এই দেখুন, একদম কিন্তু দেখুন কালি হয়নি। এই যে দেখুন কত সুন্দর, দেখুন খুলে নিচ্ছি, একটুও দেখুন কালি হয়নি। আর যেটা লাল দেখছেন এটা কিন্তু সর্ষের তেল, দেখতেই পাচ্ছেন। তাহলে কালি না হয়ে কত সুন্দর ভাত রান্না করা হয়ে গেল। পুরোটা আমি খুলে নেই। দেখুন পুরো প্যাকেটটা কিন্তু আমি খুলে নিলাম। হাঁড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন একটু কিন্তু কালি হয়নি। আর দেখুন চিকচিকিটার মধ্যেই কিন্তু কালি হয়েছে, কিন্তু চিকচিকিটা পুড়েও যায়নি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই পদ্ধতি করবেন। আর তেলটা কিন্তু অবশ্যই হাঁড়িতে লাগাবেন, তার কারণেই কিন্তু এই যে চিকচিকিটা পুড়েও যাবে না আর একটুও কালো হবে না। এই একই সেম ভাবে কিন্তু বন্ধুরা আপনারা কড়াইয়ের মধ্যেও রান্না করতে পারবেন, তাহলে আপনাদের গ্যাসটাও বেঁচে যাবে আর মাঝামাঝি ঝামেলা থেকেও মুক্তি পাবেন, হাতেও একদম কিন্তু কালি হবে না। তাহলে আশা করি আজকের video সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।